এখানে কে দেখলাম প্রিয় বন্ধুরা বুঝতে তো পারছেন যে দেখেন আজকে আবার ভূতের একটা স্থানে চলে আসলাম। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিমাণ ভূত ভয়ঙ্কর, এখানে ভাই কত ভয়ঙ্কর একটা বাতাস হচ্ছে ভাই দেখেন।
কত পরিত্যক্ত একটি জায়গা দেখেন, এদিকে আমরা জীবনেও আসি নাই। দেখেন কি বাতাস, দেখছেন?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই এটা কি? এদিক দিয়ে কি এটা?
এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে দেখেন এই জায়গায় কোনো মানুষ এখানে আসতে পারে না। এই কে আছে এখানে? ভাই দেখেন যে এই সমস্ত বাড়িটা দেখেন কত পরিত্যক্ত হতে পারে সব বাড়ি।
কত পরিত্যক্ত একটি জায়গা দেখছেন, অনেক আগের, অনেক আগের আমলের ঘর এটা, অনেক আগে মানুষ থাকতো, এখন থাকে না।
এই কে আছে এখানে? কে আছে এখানে?
পরিত্যক্ত একটি জায়গা দেখেন।
বুঝতেই তো পারছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এ ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই কে আছে এখানে? আসেন তো ভাই,
এই জায়গাটা তো সুবিধা মনে হচ্ছে না।
ভাই মনে হচ্ছে ভাই খুব একটা ভয়ঙ্কর। কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন এই জায়গায় কোনো মানুষ একদমই বসবাস নেই, টোটালি পরিত্যক্ত। কে আছে এখানে?
এই দেখেন, এই দেখেন এটা কি, দেখেন এটা কি, দেখছেন?
ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন এটা কি, কি ভয়ঙ্কর একটি জিনিস, দেখছেন?
কে আছে এখানে? মানে সামনে যাই তো, আসুন তো। এখানে কিন্তু অনেক অনেক দিন পরে চলে আসছেন ভাই, বুঝতে তো পারছেন যে দেখেন কোনো মানুষ একেবারে আসতে পারে না। এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা,
দেখতেই তো পাচ্ছেন চারিদিকে কি একটি জায়গা দেখছেন, ঘন জঙ্গলে ভরা। এই ভাই আপনার কি হইলো?
ভাই আমাকে মনে হচ্ছে কেউ ধাক্কা মেরেছে ভাই।
আপনার কি হয়েছে? আপনার কি হইলো? এদিকে পড়ে গেলেন কেন এক্ষুনি?
ভাই মনে হচ্ছে ভাই আর কি জানি ধাক্কা মেরেছে ভাই। এই কে আছে এখানে?
ভালো মতন দেখেন এদিকে, এই জায়গাটা অনেকদিন ধরে এভাবে পড়ে আছে, দেখেন এই জায়গায় কিছু করা যায় কিনা।
কে আছে এখানে? সামনে আয়। আসছে না কিন্তু ভাই আমাদের। এই কে আছে এখানে? ভাই দেখেন এই পরিত্যক্ত জায়গাগুলো দেখেন একটু জানতো ভাই দেখে।
কি একটা পরিত্যক্ত জায়গা দেখেন, আমরা কই চলে এসেছি।
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে দেখেন এই কে আছে এখানে? ভাই দিকে আসেন তো ভাই, সাবধানে এসেন। ভাই কে কি হচ্ছে এখানে? কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এখানে একটা লোক মারা গেছিল, তারপর এখানে গোসল করানো হয়।
কয়দিন আগে মারা গেছিল দেখেন, ওরা এখানে মাটি দেওয়া হয়েছে এই জঙ্গলের ভিতরে।
জি, তারপর এখান থেকে এখানে কোনো মানুষ একেবারে আসতে পারে না। এখানে শুনছি
দেখছেন পুরো জঙ্গল হয়ে গেছে এই জায়গাটা, এখানে কেউ তো থাকে না।
এখানে আরেকজন আত্মহত্যা গলায় দড়ি দিয়ে মারা গেছে। কোনো মানুষ একদম আসতে পারে না। দেখেন এই সব বাসাতে অনেকজন থাকতো, এখন থাকে না। কেন থাকে না?
দেখছেন
অনেক ভয়ে ভাই। কে আছে এখানে?
কে আছে এখানে? ভাই দেখেন, এ ভাই এই শুয়ে আছে ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুই আমার সামনে আয়। বন্ধুরা দেখেন এইসব তাহিদ ভাই,
হুম, দেখতে পাচ্ছেন কি একটা লা ইলাহা ইল্লা আনতা জালিমিন।
এই কে আছে এখানে?
দেখছেন কে সে কিরম করছে, খালি আমাদের থেকে কিরম করে যাচ্ছে।
এই কে আপনি? এ যে কে এখানে আপনি? কালো একটা ছায়া ভাই,
হুম,
ভাই দেখেন দাঁড়িয়ে আছে ভাই।
ওই দেখেন কি শব্দ করতেছে।
আল্লাহ আকবার ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই কে আছে এখানে? তুই আমার সামনে ভাই। আল্লাহ আকবার।
আবার এই শব্দটা, বারে বারে এই শব্দটা।
সাউন্ড আসতেছে। এই কে আছে এখানে ভাই? এখানে আমি একদিন আসছিলাম, এখানে অনেকবার আক্রমণ হয়েছে আমার পর। আজকে তাদের দেখে নিয়ে আসলাম, দেখা যাক কি হয় আমাদের সাথে। ভাই এখানে কিছুটা দাঁড়ানো, কিছুটা দাঁড়ানো ভাই দেখলাম, কিছুটা দাঁড়ানো লোক দেখলাম।
কি ভাই এটা কি ছিল এখান দিয়ে?
কে আছে এখানে? হ্যালো, কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এসব বাড়ি, এখানে অনেকজন থাকতে গেল।
কেউ থাকে না এখন, দেখছেন কেউ থাকে না এই জায়গাটা। আগে অনেক মানুষ থাকতো, একটা পরিবার ছিল এখানে।
তারপর এখান দিয়ে লাইটের পাওয়াটা কমায় দেবো। এখানে কোনো মানুষজন এখানে থাকে না একেবারে, কোনো মানে আপনাদেরকে কি বলে বোঝাতে পারবো না যে যে এখানে কোনো মানুষজন একেবারে থাকে না, টোটালি পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। কোনো মানে আপনাদেরকে কি বলবো, পরিত্যক্ত একটা জায়গা হয়ে পড়ে আছে। ভাই এখানে কি কিছুটা দেখলাম ভাই, এখানে কিছুটা ছিল ভাই, মনে হচ্ছে ভাই এখানে যেমন ঠেলা গাড়ি আছে না, ঠেলা গাড়িতে লাশ নিয়ে যাচ্ছে ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে কি ছিল একটা, কি ছিল একটা, দেখছেন চলে গেছে। এটা অনেক পরিত্যক্ত জায়গা, অনেক আগের জায়গা। এদিকে এই, এই সব ঘটনা হতেই পারে।
কি আছে এখানে ভাই? কত পরিত্যক্ত, কত আগের বাড়ি।
দেখেন এখানে কত মানুষ থাকতো, এখানে অনেক আগের বাড়ি, মাটির ঘর, কেউ থাকে না।
এই কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা ভাই। ওটি কি ভাই যাচ্ছে ভাই?
ভাই দেখছেন, দেখছেন এই কিভাবে চলে যাচ্ছে, দেখছেন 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 কিভাবে চলে যাচ্ছে, দেখছেন।
ভাই ওটি কি, ওটি কি ভাই? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই কে আছে এখানে? তুই এখানে, তুই তুই আমার সামনে আয় ভাই। ক্যামেরাটা ঘুরাতে ভাই চলে যাচ্ছে ভাই, তাহলে কিন্তু কিছু বাইরে কি ভাই? থাক, লাই লাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখতে পাচ্ছেন তো আপনারা কি একটা পরিত্যক্ত জায়গা, কি একটা পুরো শ্মশানের মতো।
কে আছে এখানে? তুই আমার সামনে আয়। এই বন্ধুরা দেখেন, দেখেন কত পরিমাণ, কত ভয়ঙ্কর হলে এসব জায়গা হতে পারে। তাহিদ ভাই দেখেন,
জি দেখেন কি ভয়ঙ্কর একটি জায়গা, মাটির ঘর, অনেক পুরনো একটি মাটির ঘর, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে।
জি হ্যাঁ, এখানে কোনো মানুষজনই থাকে না, অনেকজন থাকতো এখানে, কেউই থাকে না। কি রক্ত দিয়ে কি লেখা ভাই?
বুঝতেই পারতেছেন ভাই এখানে কি কি একটা হয়েছিল ভাই, কিছু বলে দেন প্রিয় বন্ধুদেরকে।
এখানে এটা হচ্ছে অনেক অনেক আগের একটা পরিবার ছিল, সুখী পরিবার। এই পরিবার অনেক ভালো সুখে দিন কাটতো। পরে একটি একটি তাদের একটি পরিবারের একজন লোককে ভূতে বশ করে ফেললো। আস্তে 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 তাদের পরিবারটা ধ্বংস হয়ে গেল, এক এক করে সবাইকে মেরে ফেললো।
তারপর এখান থেকে এক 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 তারপর এক এক লোক তারপর এক এক লোক এখান থেকে চলে যায়, কিছু লোক এখানে মারা গেছে ভাই।
পরে আস্তে আস্তে সবাই চলে যায়।
বসবাস থাকতো এখানে, সুখী পরিবার ছিল বলছিলাম যে এখানে বন্ধুরা দেখেন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখতে পাচ্ছেন তো সেটা কি
ভাই এখানে প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আসুন তো এদিকে, জায়গা এখানে এদিকে আসুন ভাই, বুঝতেই তো পারতেছেন ভাই
কি পরিত্যক্ত একটি জায়গা দেখতে পাচ্ছেন তো আপনারা।
আছে এখানে আছে এখানে
কি কি হয়েছে সেখানে কিছুই বুঝতেছি না ভাই।
ওটা কি ভাই ভাই ওটা কি আস্তে আস্তে
দেখছেন এই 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 আপনার কি হলো এখানে?
ভাই, আমি এটা মানে পিছন দিয়ে যাচ্ছি আর এখানে মানে পাড়া লেগে গেছে এটাতে। এই গাছ এখানে
দেখতেই পাচ্ছেন গাছগুলা কিভাবে নড়াচড়া করছে, আকাশটাও কেমন।
মেঘ মেঘ লেগে আছে ভাই, দেখি বৃষ্টি হতে যাচ্ছে না?
জি,
এই কে আছে এখানে? এখানে তুই আমার সাথে কথা বল। বন্ধুরা এখানে আগে অনেকজন থাকতো, তাই এখানে কোনো মানুষজন এখানে থাকে না। বুঝতেই তো পারতেছেন যে আজকে এই video টা কত পরিমাণ কত ভয়ঙ্কর এত না প্রিয় বন্ধুরা, কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানে হ্যাঁ ভাই ওটা কি ওটা কি ওটা কি ওটা কি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, কি চলে গেল এখান দিয়ে?
কি চলে গেল ভাই? প্রিয় বন্ধুরা কে আছে সেখানে? তুই আমার সামনে আয়। তো প্রিয় বন্ধুরা বুঝতে তো পারতেছেন যে দেখেন কত
কত পরিত্যক্ত একটি জায়গা দেখতেই তো পাচ্ছেন আপনারা। চারিকান দিয়ে দেখেন কি রকম একটি।
তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমাদের video টা থাকুক, এখানে আমরা থাকতে ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই মনে হচ্ছে ভাই আমার উপরে এটা করে দিচ্ছে ভাই। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে চলে যাচ্ছি।
জি।
আল্লাহ video টা অফ করেন ভাই।